উত্তর 24 পরগনা জেলার হাবড়ায় উদ্বোধন হল 70তম বাণীপুর লোক উৎসবের। ঐতিহ্য মেনে লোক উৎসবের উদ্বোধন করেন বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী গোবিন্দ দাস বৈরাগী। হাজির ছিলেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, হাবড়ার পুরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা, জেলার পুলিশ কর্তারা ছাড়াও উপস্থিত ছিলেন সম্মানীয় ব্যক্তিরা। 27শে ডিসেম্বর শুরু হওয়া মেলা চলবে 4 জানুয়ারি পর্যন্ত। 9 দিনব্যাপী মেলায় 6টি আলাদা আলাদা মঞ্চে থাকবে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। কোথাও বাউল, কোথাও যাত্রা, কোথাও লোকসঙ্গীত, আবার কোথাও নাটক বা মাটির গান মঞ্চস্থ হবে। মেলার প্রতিটি মঞ্চ বিশেষ ব্যক্তিদের নামে উৎসর্গ করা হয়েছে।
সম্মানীয় উদ্বোধন উৎসব কমিটি বাংলাকে সম্মানিত করল। সম্মানীয় শিল্পী বাংলা উদ্বোধন শ্রী গোবিন্দ দাস বৈরাগ্য সহ।
আর বাণীপুর লোক উৎসব করার একটাই কারণ হচ্ছে যে কিছু মানুষ ইনকাম করে করুক, এখানে একটা জনসংযোগ তৈরি হোক, একের সাথে অপরের একটা জনসংযোগ তৈরি হোক। আর লোকশিল্পীদের নিয়ে আমরা এই প্রোগ্রামটা করি, শিল্পীরাও আসবে। আজকে 70 বছর তার বয়স, আস্তে আস্তে তিল তিল করে সে 75 বছরে যাবে, 100 বছর অতিক্রম করবে। হয়তো আমরা কেউ থাকবো না, কিন্তু আমাদের যারা উত্তরসূরি তারা কিন্তু এটাকে টেনে নিয়ে যাবে। আমি 15 বছর এসেছি, 15 বছরের মধ্যে এটা তৈরি হয়েছে, আরো ভালো তৈরি হবে। তবে এটা দ্বিধাহীন কণ্ঠে বলতে পারি, এই লোক উৎসব বাংলার অন্যতম শ্রেষ্ঠ লোক উৎসব। যেভাবে মানুষের সমাগম হয়, যেভাবে মানুষ আসে, সেভাবে বাংলার কোনো মেলা এইভাবে আসে না।